দক্ষিণ পশ্চিম চীনের ছোংছিং মিউনিসিপ্যালিটিতে অবস্থিত জাতীয় প্রাকৃতিক সংরক্ষণাগারের শিয়েপাও পর্বতে একটি গবেষক দল অতি বিপন্নপ্রায় সিছুয়ান থুজাকে সফলভাবে পুনরুজ্জীবিত করতে সক্ষম হয়েছেন। চিরসবুজ এই গাছটিকে একসময় বিলুপ্ত বলে মনে করা হতো। পরিবেশ সংরক্ষণবাদীরা এখন এই বিপন্ন প্রজাতির টিকে থাকা এবং এর পরিবেশগত সুবিধাগুলোর সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। একসময় শিয়েপাও পর্বতের গভীরে লুস জঙ্গলে সিছুয়ান থুজা সাতশো থেকে একুশশো মিটার উচ্চতায় পাহাড়ের সাথে লেগে থাকত। লাখ লাখ বছর আগে ক্রিস্টেসিয়াস সময়কালে এই গাছ প্রকৃতিতে ব্যাপকভাবে ছিল, কিন্তু পরিবেশের পরিবর্তন এবং মানুষের কার্যক্রমের ফলে এটি বিলুপ্তির দ্বার প্রান্তে চলে যায়। উনিশশো আটানব্বই সালে আন্তর্জাতিক সংরক্ষণবাদীরা এই প্রজাতিটিকে বন্যে বিলুপ্ত ঘোষণা করেন। তবে এর এক বছর পরই একজন স্থানীয় উদ্ভিদ বিজ্ঞানী এটিকে পুনরায় আবিষ্কার করেন। এরপর থেকে একটি গবেষণা দল এবং একটি নতুন প্রতিষ্ঠিত প্রকৃতি সংরক্ষণাগার এই বিলুপ্ত ঘোষিত প্রজাতি পুনরুদ্ধারের জন্য কাজ শুরু করে। এই প্রাকৃতিক সংরক্ষণাগারের প্রশাসনিক বিষয়ক কেন্দ্রের পরিচালক ইয়াং চুয়ান বলেন, প্রথমে আমরা উদ্ভিদ প্রজাতির ঘনত্ব এবং প্রাপ্তি স্থান নিয়ে একটি বিস্তারিত জরিপ করি। আমাদের তালিকায় প্রায় দশ হাজার উদ্ভিদ বিপন্ন হিসেবে তালিকাভুক্ত রয়েছে। এই প্রজাতির টিকে থাকা নিশ্চিত করতে বড় আকারের প্রজনন প্রচেষ্টার মাধ্যমে এর ঘনত্ব বাড়াতে এবং প্রাকৃতিক পুনর্জন্মের ক্ষমতা পুনরুদ্ধার করতে সহায়ক হবে এমন প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। প্রথম দিকে সিচুয়ান থুজার বীজ পাওয়া খুব কঠিন ছিল। বিশেষ করে কৃত্রিম বংশবিস্তারের জন্য বড় চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল গবেষণা দলকে। দুই হাজার বারো সালের অক্টোবরে এই সংরক্ষণাগারটি বড় পরিসরে বীজ উৎপাদনে যুগান্তকারী সফলতা অর্জন করে। তাদের সংগৃহীত চল্লিশ পাউন্ড বীজ চল্লিশ হাজার নতুন উদ্ভিদের চাষের সূচনা করে এবং আরও উন্নত বংশবৃদ্ধির নতুন পথ তৈরি করে। এ বিষয়ে ইয়াং বলেন, তার দল মূল বৃদ্ধি এবং চারা চাষের উন্নতির জন্য জৈবিক উদ্দীপনা এবং পুষ্টির সংযোজন পদ্ধতির ব্যবহার করেছে। প্রযুক্তিগত এই অগ্রগতির ফলে কৃত্রিমভাবে সিচুয়ান থুজার বেঁচে থাকার হার উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। গবেষণা দল দুই দশমিক সাত মিলিয়ন চারা লাগিয়েছে, যার মধ্যে সাত লাখ পঞ্চাশ হাজারই প্রকৃতিতে টিকে আছে। উৎসাহব্যঞ্জক বিষয় হচ্ছে, সংরক্ষণের জন্য কিছু নতুন গাছের বীজ উৎপাদন শুরু হয়েছে। এই অগ্রগতির উপর ভিত্তি করে গবেষণা দলটি এই প্রজাতির পরিবেশগত সুবিধার সর্বোচ্চ পথ অন্বেষণের পাশাপাশি সংরক্ষণ কৌশলগুলোকে আরও পরিমার্জন করছে।
ইয়াংছুয়ান উল্লেখ করেন, তারা কয়েক বছরের গবেষণা শেষে নিশ্চিত হয়েছেন যে সিছুয়ান থুজার একটি শক্তিশালী পরিবেশগত মূল্য রয়েছে এবং একই সাথে অতিরিক্ত ঠান্ডা ও খরায় টিকে থাকার সক্ষমতা রয়েছে। এখন তারা এটিকে পরিবেশগত ভুক্তভোগী অঞ্চলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার কথা ভাবছেন, বিশেষ করে মরুকরণ এবং ভঙ্গুর প্রতিবেশে বাস্তুসংস্থানগত পুনরুদ্ধারে সাহায্য করার জন্য এটিকে ব্যবহার করার কথা ভাবছেন। ছোংছিং বন বিভাগ এবং গবেষণা কেন্দ্রের সহযোগিতায় পরীক্ষামূলকভাবে ছাব্বিশটি জায়গায় চারাগাছ রোপণ কার্যক্রম পরিচালনা করেছে রিজার্ভ সেন্টারটি। দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশ, উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া এবং উত্তর পশ্চিম চীনের কানসু প্রদেশে প্রাথমিকভাবে দুই হাজারেরও বেশি চারা রোপণ করা হয়। পরবর্তী পর্যবেক্ষণে দেখা গেছে যার পঁচাত্তর শতাংশই টিকে আছে প্রকৃতিতে। ছোংছিং বন বিভাগের ডেপুটি ডিরেক্টর ওয়াং শু শিয়াং বলেন, ফ্লোরা প্রজাতির এই সুরক্ষা পদ্ধতি জীববৈচিত্র্য সংরক্ষণে একটি অপরিবর্তনীয় ভূমিকা রাখছে। গবেষণা দল এখন কার্বন সিকোয়েস্টেশন মান নিয়ে কাজ করছেন। তাদের মূল লক্ষ্য বাণিজ্যিকভাবে এই কার্বনকে বাজারে পরিচয় করিয়ে দেয়া। এটি চীনা বাস্তুসংস্থান পুনরুদ্ধার সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করবে। বছরের পর বছর ধরে সংরক্ষণ প্রচেষ্টার ফলে প্রকৃতিতে আবার ফিরে আসতে শুরু করেছে সিছুয়ান থুজা। বিপন্ন অবস্থা থেকে এটিকে ধীরে ধীরে ফিরিয়ে আনতে কাজ করছে চীন, যা শুধুমাত্র একটি প্রজাতির সুরক্ষার টেকসই মডেলকেই তুলে ধরে না, বরং সেই সাথে বৈশ্বিক জীববৈচিত্র্যের ভেতরগত সংরক্ষণও উন্নত করছে। Hosni Mobarak Sourav, C M G Bangla.